হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা ভাপা পিঠে রেসিপি শেয়ার করব। তার জন্য লাগবে না কোনো চালের গুঁড়ো, লাগবে না কোনো সুজি। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে অসাধারণ টেস্টি হয়। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো তার জন্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই নরম তুলতুলে ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো দুই বাটি পরিমাণে চিড়ে। এখানে আমি পাতলা চিড়েটা নিয়েছি, আর একটা পাওয়া যায় মোটা চিড়ে, তো আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। চিড়েটাকে প্রথমে খুব ভালো করে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক রকমের নোংরা থাকে, তো চিড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে এখানে আমি দুই বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। এখন ওই চিড়েগুলোকে একটু বেশি জল দিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। তো দুই তিনবার অবশ্যই কিন্তু জল পাল্টে পাল্টে ধুতে হবে, তাহলে দেখবে চিড়েটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে দেখো চিড়েটাকে ধুয়ে নিয়েছি। তারপরে চিড়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। চিড়েটাকে ধুয়ে চিড়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। তারপরে ফ্রেশ জল দুই চামচের মতো উপর দিয়ে এইভাবে ছিটিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে দেখবে চিড়েটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদম নরম হয়ে যাবে। চিড়ে এমনিই দেখবে ধুতে ধুতে বেশ অনেকটাই নরম হয়ে যাবে, আর চার পাঁচ মিনিট রেখে দিলে দেখবে চিড়েটা আরও বেশি নরম হয়ে গেছে। তো দেখো চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আর চিড়ের মধ্যে যে দুই চামচের মতো জল আমি ছিটিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এই চিড়েটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু বেটে নেব, জাস্ট দুইবার একটু ঘুরিয়ে নেব, তাহলে চিড়েটা একদম মিহিভাবে বাটা হয়ে যাবে। তোমরা চাইলে শিলের মধ্যে দিয়েও বেটে নিতে পারো, অথবা হাত দিয়ে খুব সুন্দর করে একদম চটকে চটকে মেখে নিতে পারো। তো সমস্ত চিড়েটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুইবার একটু ঘুরিয়ে নেব, কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু শুকনো শুকনো করে চিড়েটাকে এইভাবে একটু বেটে নিতে হবে। চিড়ের মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। জল ছাড়াই চিড়েটাকে এইভাবে বেটে নিতে হবে। তারপরে দেখো চিড়ের এই পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তো এই চিড়েটাকে পেস্ট করার পরে দেখবে চিড়ের এই মিশ্রণটা প্রচণ্ড সফট আর আঠালো হয়, হাতের সাথে লেগে যাবে, মিক্সিং বোলের সাথে লেগে যাবে, তার জন্য ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো ময়দা। একটু ময়দা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই চিড়েটা পেস্ট করার পরে প্রচণ্ড নরম হয়, তার জন্যে দুই থেকে তিন চামচের মতো ময়দা দিয়ে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ ময়দা। ময়দা দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে মেখে নেব। মাখতে মাখতে মনে পড়বে যে লবণ দেওয়া হয়নি, তখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে।
আর এই ডোটা কিন্তু এরকম নরমই হবে, খুব বেশি যে একদম টাইট হবে সেরকম না। যেহেতু চিড়েটা প্রচণ্ড সফট হয় আর চিড়ে পেস্ট করার পরে একদম নরম হয়, তো ডোটাও কিন্তু ঠিক এইরকম একটু নরম নরমই হবে। তো যতটা সম্ভব একটু ময়দা দিয়ে একটু টাইট করে নিতে হবে। যেহেতু প্রচণ্ড আঠালো, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের মতো ঘি দিয়ে আরও একটু মেখে নেব, তাহলে আর হাতের সাথে লেগে যাবে না। তো দেখো খুব ভালো করে এক চামচ ঘি দিয়ে ডোটাকে আরও একবার মেখে নিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে দুই তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা পুর তৈরি করে নেব। তো পুরটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়েছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকোল কোড়া। নারকোলটাকে ঠিক এইরকম করে একদম মিহি করে কুড়িয়ে নিতে হবে। এখন এই নারকোল কোড়ার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো খেজুরের পাটালি গুড়। অবশ্যই কিন্তু পাটালি গুড় দিতে হবে। তো এখানে আমি খেজুরের পাটালি গুড় দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আখের পাটালি গুঁড়ও দিতে পারো। পাটালি গুড়টাকে এইভাবে একটু ছোট ছোট করে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, তাহলে এই পুরটা বানাতে সুবিধা হবে। তো এখানে আমি স্বাদ মতো খেজুরের পাটালি গুড় দিয়েছি, তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে গুড়ের পরিমাণটাও দিয়ে দেবে। দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সেখান থেকে প্রথমে দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে নারকেলের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু এই পুরটা খেতে দারুণ টেস্টি হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এক প্যাকেট গুঁড়ো দুধের বাকি যে গুঁড়ো দুধটুকু আছে সেটুকু সবার লাস্টে দিতে হবে, তাহলে এই গুঁড়ো দুধটা একটু দানা দানা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো লাস্টে বাকি যে গুঁড়ো দুধটা ছিল সেটুকুও দিয়ে দিলাম। টোটাল এক প্যাকেট গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়েছি। একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু নারকলের এই পুরটা খেতে দারুণ টেস্ট হবে। তো পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ। দুটো এলাচকে আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। তো দুটো এলাচ এইভাবে একটু ভালো করে থেতো করে দিতে হবে, তাহলে এলাচের একটা ফ্লেভার পাওয়া যাবে। এলাচের গুঁড়োটাকে দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, সবসময় যে নারকোল ভেজে পুর তৈরি করতে হবে সেরকম কোনো ব্যাপার না, এইভাবেও তোমরা পুরটা বানিয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি লাগে। আর এদিকে দেখো যে ডোটা তৈরি করে রেখেছিলাম, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেবে, তাহলে কিন্তু পিঠেটা বানাতে সুবিধা হবে। এবারে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে প্রথমে এইভাবে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। তারপরে দু হাতে তালুতে রেখে একটু গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। তারপরে হালকা করে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। এইবারে এইরকম একটা বাটির মতো শেপ তৈরি করতে হবে। যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেই রকম একটা পুলি পিঠার মতো বাটির মতো শেপ কিন্তু তৈরি করে নিতে হবে। চিড়ের এই ডোটা যদি খুব ভালোভাবে মাখা হয় তাহলে দেখবে এই বাটিটা বানানোর সময় কোথাও ফেটে যাবে না, ভেঙে যাবে না। তারপরে পরিমাণ মতো নারকোলের পুর বাটির মধ্যে দিয়ে দিতে হবে। আবার বেশি পরিমাণে নারকোলের পুর দিলে কিন্তু এই মুখটাকে আবার আটকানো যাবে না। সুতরাং পরিমাণ মতো নারকোলের পুর দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এইভাবেও রেখে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি একটু ডিজাইন করব, তার জন্য এইভাবে একটু সাইড থেকে চেপে চেপে দেবো। তারপরে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু হালকা করে প্রেস করে দেবো। তারপরে দুই মাথাকে একটু চেপে চেপে সরু করে দেবো, তাহলে একটা পাতার মতো শেপ কিন্তু তৈরি হয়ে যাবে।
একই রকম শেপের পুলি পিঠা তৈরি না করে মাঝে মধ্যে যদি একটু এইরকম ভিন্ন রকমভাবে পিঠেটা তৈরি করা যায় তাহলে কিন্তু খাওয়ার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। তো দেখো ঠিক এইরকম করে দুই মাথা একটু চেপে চেপে দিলাম, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো একটা পাতার মতো শেপ কিন্তু তৈরি হয়েছে। আর এর উপরে আমি একটা ডিজাইন করে নেব, তার জন্য যে ঝাঁঝরি হাতাগুলো হয় সেই ঝাঁঝরি হাতার পেছন দিকটা দিয়ে আমি একটু হালকা করে প্রেস করে দেব, তাহলে দেখবে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। তো ঝাঁঝরি হাতার পেছন দিয়ে এইভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখবে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু উঠে আসবে। আর দেখো কত সুন্দর দেখতে একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। বাচ্চারা দেখে যেমন মজা পাবে, সাথে বড়রাও কিন্তু ভীষণ আনন্দ করে পিঠেগুলো খেয়ে নেবে। ঠিক একই রকমভাবে ডো থেকে আরও একবার একটু এইভাবে ছোট্ট করে লেচি কেটে নেব। আর প্রথমে হাতের তালুতে রেখে একটু লেচিটাকে টাইট করে নিতে হবে। তারপরে গোল গোল বলের মতো করে হালকা প্রেস করে এইভাবে একটা বাটির মতো শেপ তৈরি করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো পুর এই বাটির মধ্যে দিয়ে মুখটাকে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে আটকে দিতে হবে। তো দেখো আরও একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। মুখের দিকটা ঠিক এরকম করে একটা সাইডে একটু চেপে চেপে আটকে দিতে হবে। তারপরে হাতের তালুতে রেখে হালকা করে প্রেস করে দিতে হবে, তাহলে দেখবে চ্যাপটা একটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। দুই মাথাকে এভাবে একটু চেপে চেপে সরু করে দেবো, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর শেপের একটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এর উপরে কিন্তু অবশ্যই ঝাঁঝরি হাতা দিয়ে তোমরা ডিজাইন করে নিতে পারো, অথবা তোমরা তোমাদের পছন্দ মতো এই ডিজাইন কিন্তু তুলে নিতে পারো, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে কিন্তু দেখো আমি ঝাঁঝরি হাতার পেছন দিয়েই কিন্তু ডিজাইনটা তুলে নিচ্ছি, দেখতে কিন্তু দারুণ লাগে। একদম সহজভাবে তোমরা এই ডিজাইনটা করে নিতে পারবে। তো এইভাবে সমস্ত পিঠেগুলো দেখো আমি তৈরি করে নিয়েছি। তো এখন এই পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা দেখো গরম হয়ে গেছে। জলটা যখন গরম হয়ে যাবে তখন এইরকম একটা ঝাঁঝরি থালা কড়াইয়ের উপরে বসিয়ে দিতে হবে। তারপর একটু সাদা তেল ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য একটু সাদা তেলে ব্রাশ করে দিতে হবে, তাহলে এই পিঠেগুলো যখন তুলবো খুব সহজে পিঠেগুলো উঠে আসবে, থালার গায়ে লেগে যাবে না। এখন একে একে সমস্ত পিঠেগুলোকে এই ঝাঁঝরি থালার মধ্যে সাজিয়ে দেবো। তো দেখো সমস্ত পিঠেগুলোকে আমি একে একে থালার মধ্যে সাজিয়ে দিলাম। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি আট থেকে নয় মিনিট সময় ধরে পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের আট থেকে নয় মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। পিঠেগুলো দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে। যেহেতু চিড়ে দিয়ে তৈরি, আট থেকে নয় মিনিট সময় ধরে অবশ্যই কিন্তু একটু ভাপিয়ে নিতে হবে। আর চিড়ের তৈরি পিঠেগুলো কিন্তু এইরকম একদম ফুলে ডবল হয়ে যাবে, আর এতটাই নরম তুলতুলে সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো পিঠেগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে, দেখেই দেখো কত সুন্দর লাগছে। এখন এই পিঠেগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
তো বন্ধুগণ, চালের গুঁড়ো সুজি দিয়ে ভাপা পিঠে অনেকবার খেয়েছো, এইভাবে একবার চিড়ে দিয়ে ভাপা পিঠে বানিয়ে দেখতে পারো, ভীষণ সফট হয়। আর চিড়ের যেহেতু নিজস্ব একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটাও কিন্তু তোমরা পাবে। একদম নরম তুলতুলে সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো একে একে সমস্ত পিঠেগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। তো আজকের চিড়ের তৈরি এই ভাপা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তবেই তোমরা বুঝতে পারবে যে পিঠেগুলো কতটা সফট আর নরম তুলতুলে হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবাই ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।